কাপড়, সবাই একটু জয়েন করবেন। ইতিহাস, hundred percent digital print, hundred percent digital print. একটু দেখেন, সবাই একটু জয়েন করবেন এবং লাইভটা শেয়ার করবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। কালকে মঙ্গলবার আমাদের নিউ মার্কেটের ব্রাঞ্চ ওপেন। আমাদের এখানে কিন্তু মেলা চলতেছে, যারা আসতে চান চলে আসবেন। একটু দেখেন, এখন হচ্ছে মানে মানুষ কিনবে না, আপনার মনে করেন কিনতে হবে এমন একটা রেট, যেটা সোনার দামে শুধু বডির দামে আমরা দিচ্ছি। কত করে? ছয়শো পঞ্চাশ। মেইন ব্রাঞ্চ থেকে শুরু করে অনলাইনে পাবেন, সারা বাংলাদেশের প্রতিটা ব্রাঞ্চে পাবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। লাইভটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে পারে। এটা দেখেন, এটা হচ্ছে শার্টিং ফেব্রিক্সে, মানে শার্টিং ফেব্রিক্সে এটা হচ্ছে কোর্সের টু পিস। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। বেস্ট লাইভ হবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। লাইভটা শেয়ার করে দিতে হবে এবং যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। একটু দেখেন কোর্সের যে থ্রি পিসগুলা, একটু দেখেন
নতুন একেবারে
একদম নতুন। একটা জিনিস মাথায় রাখেন, আমরা যে কমে দিচ্ছি আপনি ভাববেন হচ্ছে এটা নন কোয়ালিটি, কোনো ওয়ে নাই। একটু দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটের কাজ করা, সেলাইগুলো দেখেন একদম ডাবল স্টিচে সেলাই করা। দেখেন এটা আবার প্রিন্টের কলার, কিন্তু মাথায় রাখেন প্রিন্টের কলার, হান্ড্রেড পার্সেন্ট ওভারলক। এই যে দেখেন চিপা চুপা দেখতে হয় না আপনার কোয়ালিটি, আমি যে বেশি আনছি তা না। দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওভারলক, যে কটসের টু পিস বেচে পলেস্টার, বাংলাদেশের সিনথেটিক মানে পলেস্টার ভাই, এক কথায় হচ্ছে ব্যবসায়ীটা রাগ করবেন, বাট যেটা ট্রু, যেটা সত্য, ঢাকা থেকে দেখতেছে ইসরাত আপু, সেটা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি পর্যন্ত পাবেন। কারণ কটসের জন্মগতভাবে এটা শর্ট, এই ডিজাইনগুলাই হচ্ছে মানে বন বাই শর্ট।
শর্ট।
একটু দেখেন, এটা হচ্ছে আরেকটা সেলারে রাখ দাও, একটু দেখেন যেটা, এটা ব্যাকপার্টটা দেখা, যেটা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ইঞ্চি পর্যন্ত।
হুম, আসতেছি।
আমাদের চট্টগ্রামে মেলা চলতেছে। চট্টগ্রাম হচ্ছে সত্তর হাজি ম্যানশন, টেডি বাজার মেন রোড, মনের উল্টা পাশে Pathan Bazar. এছাড়া রংপুর পৌরসভা মার্কেটের দ্বিতীয় তলায়, বগুড়া থিম না রানার্স প্লাজায়। আমাদের হচ্ছে আপনার ময়মনসিংহ হচ্ছে কই ছেলেটা কি করে নতুন ছেলেগুলা কই কালকে? একটু স্যালোয়ারটা দেখেন, চওড়াটা দেখেন, মানে চওড়াটা দেখেন, মানে আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট স্যালোয়ারটা কিন্তু ডিজিটাল প্রিন্ট। একটা জিনিস মনে রাখবেন, স্যালোয়ারটা হচ্ছে কি Digital print.
Print.
ভাই আপনাদের একটা ব্রাঞ্চ কক্সবাজার দিয়েন, ইচ্ছা ছিল ভাই, এখন আর কোনো ব্রাঞ্চের কোনো কিছু দেওয়ার ইচ্ছা নাই। এখন টার্গেট হচ্ছে একটু দূরে যাও, দূরে যাও, আর একটু দূরে যাও। এখন টার্গেট হচ্ছে যেগুলো আছে এগুলোর পরিপূর্ণ স্টক দেওয়া। আপাতত ভাই অনলাইন থেকে কেনাকাটা করেন, অথবা আমাদের কক্সবাজার চিটাগাং ব্রাঞ্চে যান। আমাদের প্রতিটা ব্রাঞ্চ থেকে হোলসেল বিক্রি হয়। এটা এক পিসও নিতে পারবেন, হোলসেল যারা নেন তারাও নিতে পারবেন, যে যেভাবে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলা বিলিভ করেন, এগুলা অর্ডার, প্রতিটা অর্ডারই কোর্সের। বর্তমানে প্রতিটা অর্ডার হচ্ছে কিসের?
Corset.
কোর্সের। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, চেক ক্যাশ অন ডেলিভারিতে নেবেন। ভাই সস্তা দিছি, বস্তা বইরা আবার আটার বস্তা না দিয়ে দিই। এর জন্য প্রতিটা মেন আমার কথা হচ্ছে আগে ডেলিভারি ম্যানদের দাঁড়া করাবেন, লাগলে ওরে বলবেন কোম্পানির সাথে কথা বলে চেক করবো, দাম রিসিভ করবো। Hundred percent pure cotton, hundred percent হচ্ছে Pure cotton, যেটা হচ্ছে আমরা মাত্র সিক্স ফিফটিতে দিচ্ছি।
Pure cotton.
ওকে, একটু দেখেন ইনশাআল্লাহ এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, এটা আটত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি লং। এই যে এটা, এটা হচ্ছে নয়শো টাকা, এটা হচ্ছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ইঞ্চি লং। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। ইসরাত, আপনাদের ড্রেস কোয়ালিটি খুবই ভালো, আমি দুইবার নিছি, চোখ বন্ধ করে আপনাদের বিশ্বাস করা যায় ইনশাআল্লাহ। সামনে আরো নিব, দোয়া রইল পাঠান বাজারের জন্য। ভাই এইটাই টাকা হিসাবে যদি আপনারা মেজারমেন্ট করেন যে কি টাকায় কি দিচ্ছি, একশোর মধ্যে একশোই পাবো, একশোর মধ্যে। এটা একটু দেখাই দিই, এটা হচ্ছে শার্টিং কাপড় ভাই, এটা হচ্ছে নয়শো টাকা খুচরা প্রাইস দিচ্ছি। এটা হচ্ছে শার্টিং কাপড়, দেখেন অলরেডি গ্লেজ দিচ্ছি। এটা দামি কাপড়, এটা হচ্ছে দামি কাপড়, এটার কারিগরি কাজও অনেক বেশি, যেটা হচ্ছে নয়শো টাকা হচ্ছে খুচরা প্রাইস দিচ্ছি। এটা দেখেন, হ্যাঁ সব পাঠাই ভাই, শেষ হয়ে যায়। চিটাগাঙে কিনে বেশি, এরা গিফট করে বেশি, এরা আন্তরিক। একটু দেখেন, এটা হচ্ছে কারিগরি কাজ বেশি, গলায় কাজ, কলারে কাজ, হাতায় বেশি কাজ।
লম্বা বেশি।
একটু দেখেন হোসনা হাসান, তাই আপনাদের অনলাইন থেকে নেই, কোয়ালিটি ভালো যে আলহামদুলিল্লাহ। চট্টগ্রামে আপনাদের শপের ঠিকানা কোথায়? সত্তর Haji mansion, Teddy Bazar main road. একটু দেখেন সালোয়ারটা, সালোয়ারটা এবং বডিটা সেম কাপড়ে ভাই, সালোয়ারটা এবং বডিটা হচ্ছে Same ফেব্রিক্সের।
Same fabrics.
ওকে, একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান।
একটু দেখেন, এটা হচ্ছে আটত্রিশ থেকে ছয়চল্লিশ মাত্র। এটা ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর সাইজ হবে, এটা লং আছে।
নয়শো টাকা,
একটু দেখেন এগুলা দূরে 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 ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের মেইন ব্রাঞ্চ অনলাইনে জাস্ট একটা স্ক্রিনশট। ওন্নাটা দেখছেন ভাই, ওন্নাটা দেখছেন? এইরকম ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আসবে এই লং এর মধ্যে ইনশাআল্লাহ। ওকে, আপনারা যারা নিতে চান খুব দ্রুত খুব দ্রুত ইনশাআল্লাহ নিয়ে নেন। একটু দেখেন ওন্নাটা দেখেন, মাশাআল্লাহ দিলে ওন্নাটা দেখেন। ওকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। চেক করে নেবেন, আগে ওয়াশ করবেন ভাই, আগে ওয়াশ করবেন। মাঝে দিয়ে কিছু কালার উঠতো, এখন আগে ওয়াশ করবেন, তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন। দেখেন আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত?
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ। কালার গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি মাঝে তো উঠছে, এখন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই। লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের ব্যর্থতা কিনা জানি না যে আমরা চিল্লাইতে পারি না, বাট আমরা টাকা হিসাবে কোয়ালিটি দিতে পারি ভাই। লাইভটা শেয়ার করে দিবেন, সবাই বলে দিবেন। আরে ভাই টু পিস এটা জন্মগতভাবে লং, আপনি এই যে থ্রি পিস নেন, আপনার টু পিসের দিকে যারা লং খুঁজেন তারা এই থ্রি পিসের দিকে আপনার দেওয়ার দরকার নাই। এই কোর্সগুলো জন্মগতভাবেই শর্ট হয়, জন্মগতভাবেই এটা শর্ট হয়।
শর্ট হয়,
তা আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ। শুধু এই যে একটা হিট কালেকশন নয়শো টাকা, যেটা শার্টিং ফেব্রিক্স কোয়ালিটি শুধু বেস্ট না, সুপার ডুপার বেস্ট।
সুপার বেস্ট।
এটা দেখো, আল্লাহ মহান। জি ধন্যবাদ ভাই। ওইখানে একটু পানি দিয়ে ওয়াশ করে নিয়ে যাবেন। নারায়ণগঞ্জে এখন গেলে পাবেন। নারায়ণগঞ্জ অন্য অন্য অনেক কালেকশন আছে। নারায়ণগঞ্জ ব্রাঞ্চ থেকেও কালকে লাইভ করা হয়েছে, ওইখানে ম্যানেজারের নাম্বার আছে, ম্যানেজারকে ফোন দিবেন ইনশাআল্লাহ। আশা করি যে খুশি থাকবেন। আলহামদুলিল্লাহ। দেখেন মাত্র সিক্স ফিফটি টাকা। ওন্নাটা দেখেন তো মাশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।